হ্যালো বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল আর আপনারা দেখছেন Nabanna Niyantran. আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো একটা বড় অথচ অদ্ভুত খবর নিয়ে। 7 এপ্রিল Netaji Indore স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। তিনি নিজেই Nabanna থেকে স্থান এবং লগ্ন ঘোষণা করেছেন। সেই সভায় থাকার কথা যারা আদালতের রায়ে চাকরি হারিয়েছেন তাঁদের। স্কুল শিক্ষামন্ত্রী, কয়েকজন আইনজীবী ও কয়েকজন অনুগত বুদ্ধিজীবীরও থাকার কথা সেই সভায়। কিন্তু দেখা দিয়েছে মহাসংকট। চাকরি হারানো শিক্ষকদের একটা বড় অংশ হঠাৎ করে বিদ্রোহী হয়ে উঠেছেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় যাবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। বিরাট সমস্যা, কি করা যায়? সভা ফাঁকা থাকলে মান সম্মান নষ্ট। তাই তৃণমূলপন্থী প্রাথমিক শিক্ষক এবং যাদের চাকরি আছে, অর্থাৎ বাম আমলে চাকরি পেয়েছিলেন, এমন মাধ্যমিক স্তরের শিক্ষকদেরও সোমবার নেতাজি ইন্ডোরে থাকতে বলা হয়েছে। তবে গোটাটাই মৌখিক, কোনো লিখিত চিঠি বা নির্দেশিকা দেওয়া হয়নি। বন্ধু, মূল আলোচনায় ঢোকার আগে মনে করিয়ে দিই, আমাদের এই ক্ষুদ্র চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনে প্রেস করবেন যাতে আপনার ব্যস্ততার মাঝে এমন খবর মিস না হয়ে যায়। বন্ধু, শোনা যাচ্ছে নেতাজি ইন্ডোরের বক্তৃতা হবে লন্ডনের ধাঁচে। মানে সম্প্রতি মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে যেমন বক্তৃতা দিয়েছেন সেই ধাঁচে বলবেন, তার বিখ্যাত স্টাইলে। একটি সূত্রে খবর পাওয়া যাচ্ছে লন্ডনের মতো Kokata তেও বিক্ষোভের মুখে পড়তে পারেন মুখ্যমন্ত্রী। কারণ যারা চাকরি হারিয়েছেন তাদের নতুন করে হারানোর আর কিছু নেই। তারা সরাসরি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে পারেন, কেন আমাদের সর্বনাশ করলেন? তবে বেকার থাকার চেয়ে সিভিক টিচার হয়ে সামান্য কিছু উপার্জন যদি হয়, সেই আশায় চুপ করে বাণী শোনার সম্ভাবনাও প্রবল। কি হতে চলেছে সোমবার নেতাজি ইন্ডোরের এই সভায়? কেন এত গুঞ্জন? চলুন একটু বিস্তারিত জানি। গত 3 এপ্রিল সুপ্রিম কোর্টের একটা বড় রায় এসেছে। পশ্চিমবঙ্গে 2016 সালের বিজ্ঞপ্তিতে SSC র মাধ্যমে নিয়োগ হওয়া 25,753 জন শিক্ষক আর অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে। এর কারণ নিয়োগে বড় ধরনের দুর্নীতি আর জালিয়াতি। এই রায়ের পর থেকে রাজ্যে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। বিজেপি মমতার ইস্তফা চাইছে, তাকে গ্রেপ্তার করতে হবে বলেও দাবি করছেন বিরোধীরা। আর তৃণমূল বলছে এটা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী ঠিক করেছেন 7 এপ্রিল নেতাজি ইন্ডোরে একটা বড় সভা করবেন। এই সভায় চাকরি হারানোদের বার্তা দেবেন তিনি।
সবাই জানেন আগামী বছর বিধানসভা ভোট। এই কেলেঙ্কারি যাতে আমজনতার মনে কোনো ছাপ না ফেলে, সেই ক্ষত মেরামতের কাজ শুরু করে দেবেন তৃণমূল নেত্রী। চাকরি হারানো শিক্ষকদের জন্য সরকারের একটা বড় ঘোষণা থাকবে। এর আগের ভিডিওয়ে আমরা সে কথা বিস্তারিত জানিয়েছি। তার সঙ্গে ধরেই নিন বিজেপি আর সিপিএম এর বিরুদ্ধে জোরালো হুঁশিয়ারি দেবেন মুখ্যমন্ত্রী। কিন্তু চাকরিহারাদের সভায় প্রাথমিক শিক্ষকরা কি করবেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। জনৈক ভরতচন্দ্র দাস সমাজ মাধ্যমে জানিয়েছেন, ইনডোর ভরাতে ইতিমধ্যে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি সার্কেলে সার্কেলে শিক্ষক সংগ্রহে জোর দিয়েছে। চাকরি হারালো হাই স্কুলের শিক্ষকরা ইনডোর ভরাবে প্রাথমিক শিক্ষক কুল। চাকরি আছে এমন মাধ্যমিকের শিক্ষকরাও বা কেন মুখ দেখাতে যাবেন তা নিয়েও চর্চা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অন্যদিকে চাকরিহারা শিক্ষকদের মধ্যে মুখ্যমন্ত্রীর সভায় যাওয়া নিয়ে ইচ্ছুক অনিচ্ছুক এই দুটো ভাগ দেখা দিয়েছে। অনিচ্ছুকদের দল অনেকটাই ভারী। যারা যেতে চান না তারা বলছেন, ওখানে কি জন্য যাব, ওর সদিচ্ছার প্রমাণ আমরা আন্দোলনের সময় দেখেছি, নতুন নাটক দেখার দরকার আছে কি? বন্ধু, আরো প্রচুর প্রচুর মন্তব্য ঝড়ের মতো ভাইরাল হচ্ছে সমাজ মাধ্যমে। আপনাদের জন্য কয়েকটা স্ক্রিনশট দেখিয়ে এই ভিডিও শেষ করছি। আপনারা কমেন্ট করে জানান মুখ্যমন্ত্রীর সভায় চাকরিহারাদের যাওয়া উচিত কি উচিত নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Nabanna নিয়ন্ত্রণের কন্টেন্ট ভালো লাগলে নিজে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। অন্নপূর্ণা পূজা এবং রামনবমীর শুভেচ্ছা রইল। নমস্কার।